বন্ধুরা, ABCD STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে চলেছি মধুকবি মাইকেল মধুসূদন দত্ত বিরচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। আলোচ্য কবিতার প্রতিটি লাইন ধরে ধরে শব্দার্থ সমেত আমরা আলোচনা করব। আলোচ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কাব্যটি আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয় এবং এই কাব্যগ্রন্থের অন্তর্গত ছিয়াশি সংখ্যক কবিতা হল এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা। এই কবিতাটি মধুকবি চতুর্দশপদী কবিতাবলিতে বা কবিতাবলীর ঢঙ্গে কী করেন, রচনা করেন। এবার আমরা একটু জেনে নেব যে চতুর্দশপদী কবিতা বলতে কী বুঝি। চতুর্দশপদী কবিতা হলো এমন এক ধরনের কবিতা যেই কবিতায় মোট চোদ্দোটি চরণ বা পংক্তি থাকবে এবং প্রতিটি চরণে চোদ্দোটি করে মাত্রা থাকবে এবং এই কবিতার প্রথম আটটি চরণ বা পংক্তিকে বলা হয় অষ্টক এবং শেষের ছয়টি যে চরণ বা পংক্তি বা লাইন রয়েছে যাকে বলা হয় ষষ্ঠক। আলোচ্য কবিতায় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে মধুকবি মধুসূদন তিনটি বিশেষণ ব্যবহার করেছেন। এই বিশেষণগুলি হল বিদ্যাসাগর, করুণার সিন্ধু এবং দীনের বন্ধু। এবার আমাদের এই বিশেষণগুলি সম্বন্ধে একটু ধারণা বা আইডিয়া করে নিতে হবে। বিদ্যাসাগর, বিদ্যাসাগর কেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো উনচল্লিশ সালে সংস্কৃত কলেজ থেকে কী করেন, এই বিদ্যাসাগর উপাধিটি পান। তাকে এই উপাধি দেওয়া হয় তার অগাধ জ্ঞানের কারণে। আবার আলোচ্য কবিতায় বিদ্যাসাগর মহাশয়কে করুণা সিন্ধু বলা হয়। করুণা সিন্ধুর অর্থ দয়া বা ক্ষমার সমুদ্র বা সাগর। আরেকটি বিশেষণ রয়েছে দীনের বন্ধু। আলোচ্য কবিতায় ঈশ্বরচন্দ্র মহাশয়কে দীনের বন্ধু বলা হয়েছে। দীন, দীন মানে হচ্ছে দুঃখী, দরিদ্র, দয়ালু মানুষ।
তাহলে আলোচ্য কবিতা দীনের বন্ধু মানে বোঝানো হয়েছে গরিব দুঃখী মানুষদের কষ্ট দূর করার জন্য যিনি করুণার অবতার হয়ে মানুষের সাহায্যের মানুষকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেন, তিনিই হচ্ছেন দীনের বন্ধু। এই দীনের বন্ধুকে এই দীনের বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। যাই হোক বন্ধুরা, এখন আমরা মূল কবিতায় প্রবেশ করব। কবিতার প্রথমেই বা প্রথম চরণে রয়েছে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। আলোচ্য কবিতায় মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্রকে সম্মান জানিয়ে লিখেছেন বিদ্যার সাগর তুমি। তাহলে তুমি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? তুমি বলতে এখানে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কেই বোঝানো হয়েছে। তুমি হচ্ছ বিদ্যার সাগর, তোমার মধ্যে রয়েছে অগাধ জ্ঞান, যার দ্বারা তুমি ভারতে বিখ্যাত হয়ে আছো। তারপরের লাইনে রয়েছে করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দীনের বন্ধু, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগৎ বলতে এখানে বোঝানো হয়েছে আলোকিত। হেমাদ্রি, হেমাদ্রি শব্দের অর্থ হচ্ছে সুমেরু পর্বত। এই হেমাদ্রি শব্দকে যদি আমরা ভাঙ্গি বা বিশ্লেষণ করি তাহলে পাবো হেম যোগ অদ্রি। এই হেম শব্দের অর্থ কি? হেম শব্দের অর্থ হচ্ছে সোনা, আর অদ্রি শব্দের অর্থ হচ্ছে পর্বত। সুতরাং সেই অর্থে হেমাদ্রি শব্দের অর্থ হচ্ছে সোনার পর্বত। হেম ক্লান্তি অম্লান কিরণে, হেম ক্লান্তি শব্দের অর্থ হচ্ছে সোনার রূপ বা লাবণ্য। আর অম্লান শব্দের অর্থ কি? অম্লান শব্দের অর্থ হচ্ছে অমলিন বা অনুজ্জ্বল। অম্লান কিরণে, কিরণ শব্দের অর্থ কি? কিরণ শব্দের অর্থ হচ্ছে ছটা বা জ্যোতি। সুতরাং এখানে কবি বলতে চেয়েছেন সূর্যের কিরণে সুমেরু পর্বতের শিখর যেমন আলোকিত হয় বা সোনার লাবণ্য ছড়িয়ে দেয়, ঠিক তেমনি বিদ্যাসাগরও তার গুণাবলীর দ্বারা বা কর্মের দ্বারা, প্রচেষ্টার দ্বারা গোটা জগৎ তথা পৃথিবীতে আলোকিত হয়ে রয়েছেন। এই আলোকিত হয়ে থাকার পেছনে তার মহৎ কর্ম, মহৎ উদ্দেশ্য, বিশেষ করে নারী সমাজের জন্য তার প্রচেষ্টা, নারীদের জন্য তার দুঃখ বেদনা, নারীদের কল্যাণে তার আজীবন সংগ্রাম ইত্যাদি ভূমিকা অপরিসীম। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। এই লাইনগুলির অর্থ আমাদের এখন বুঝতে হবে। কি বলেছে? কিন্তু ভাগ্য বলে, ভাগ্য বলে শব্দের অর্থ কি? ভাগ্য বলে শব্দের অর্থ হচ্ছে ভাগ্যের জোরে। আর গিরিশ শব্দের অর্থ কি? গিরিশ শব্দের অর্থ হচ্ছে কি হিমালয়। আলোচ্য কবিতায় গিরিশ শব্দের অর্থ হচ্ছে হিমালয় পর্বত।
আর যেগুলো মহাপর্বত, যে জন বলতে এখানে যে মানুষ বা জন আশ্রয় লয়, আশ্রয় বলতে এখানে রক্ষক অর্থে ব্যবহার করা হয়েছে। সুবর্ণ চরণে, সুবর্ণ চরণ কার চরণের কথা বলা হয়েছে এখানে? বিদ্যাসাগরের চরণের কথা বলা হয়েছে। সুতরাং এই কবিতায় কবি বলতে চেয়েছেন, ভাগ্যের বলে যে একমাত্র তোমাকে পায় সেই জানে তোমার মধ্যে কত গুণ আছে। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণের মাহাত্ম্যের প্রকাশ ঘটাতে তাকে সুবিশাল হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে। হিমালয় পর্বত যেমন তার সব কিছু দিয়ে মানুষ সহ সমগ্র জীবকুল ও প্রকৃতির সেবা করে, ঠিক তেমনি বিদ্যাসাগর মহাশয় তার সমস্ত কিছু উজাড় করে দিয়ে দিন দুঃখী দরিদ্র মানুষের সেবা করে যাচ্ছেন বা চলেছিলেন। আলোচ্য কবিতায় মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের প্রশংসাই করে গেছেন। বিদ্যাসাগরের মধ্যে যে মহানুভবতার পরিচয় রয়েছে, সেই মহানুভবতার পরিচয় আলোচ্য কবিতার প্রতিটি চরণে বা পংক্তিতে কবি ফুটিয়ে তুলেছেন। তারপরে কি বলেছে? কি সেবা তার সুখ সদনে। সেবা শব্দের অর্থ কি? সেবা শব্দের অর্থ হচ্ছে পরিচর্যা, সুখ শব্দের অর্থ হচ্ছে কি আনন্দ বা তৃপ্তি, সদনে শব্দের অর্থ হচ্ছে গৃহ বা বাড়ি। অর্থাৎ যারাই একমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছে, তার সঙ্গে মিশেছে বা তার চরণে আশ্রয় গ্রহণ করতে পেরেছেন, তারাই একমাত্র ঈশ্বরচন্দ্র মহাশয়ের সেবার মাধ্যমে, পরিচর্যার মাধ্যমে যে সুখ বা শান্তি আছে সেটা উপলব্ধি করতে পারবেন। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। দানে শব্দের অর্থ কি? দানে শব্দের অর্থ হচ্ছে দান করা, বাড়ি শব্দের অর্থ হচ্ছে জল, বিমলা শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ, কিঙ্করি শব্দের অর্থ আমরা জানি, কিঙ্করি শব্দের অর্থ হচ্ছে দাসী বা সেবিকা। তাহলে এখানে কবি বলেছে যে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, মানে দাসীর মতো বা সেবিকার মতো নদী তার স্বচ্ছ পানের যোগ্য সুপ্রিয় জল প্রদান করে যাচ্ছে, যার মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা কোনো অভিসন্ধি কাজ করে না। ঠিক একইভাবে বিদ্যাসাগর মহাশয় দিন দুঃখী দরিদ্র মানুষদের যে সেবা যত্ন করে চলেছেন, তার মধ্যে কোনো রকম প্রত্যাশা কাজ করে না যে এটার বিনিময়ে আমি তাদের কিছু করব, তাদের বিনিময়ে তার বিনিময়ে তারা আমাকে কিছু দেবে, এমন কিন্তু কোনো প্রত্যাশা বিদ্যাসাগরের মধ্যে নেই বা ছিল না। তারপরের লাইনে বলেছে, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি। যোগায় শব্দের অর্থ হচ্ছে সরবরাহ করে, অমৃত ফল, অমৃত ফল শব্দের অর্থ হচ্ছে সুমধুর ফল, দীর্ঘ শির তরুদল, দীর্ঘ শির বলতে দীর্ঘ মানে এখানে লম্বা বা উঁচু, শির মানে মাথা, তরুদল মানে গাছ, অর্থাৎ দীর্ঘ শির তরুদল বলতে উঁচু মাথাযুক্ত গাছদের বোঝানো হয়েছে। উঁচু মাথাযুক্ত গাছ নিঃস্বার্থভাবে যেমন সুমধুর ফল সরবরাহ করেছে, ঠিক একইভাবে বিদ্যাসাগরও তার সেবার মাধ্যমে সাধারণ মানুষদের, দিনদুঃখী মানুষদের সহায়তা করে চলেছেন। তারপরে কি বলেছেন? পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বানেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। কবিতার একদম শেষ তিনটি স্তবকে কবি বলেছেন পরিমলে, পরিমলে শব্দের অর্থ হচ্ছে কি সুগন্ধে বা মনোরম গন্ধ। ফুলকুল শব্দের অর্থ কি বিভিন্ন ধরনের ফুল। দশ দিশ ভরে, দশ দিশ বলতে এখানে চারিদিককে বোঝানো হয়েছে, চতুর্দিককে বোঝানো হয়েছে। দিবসে শব্দের অর্থ হচ্ছে দিনে। বানেশ্বরী শব্দের অর্থ বনের বড় গাছ। নিশায় শব্দের অর্থ রাত্রিতে। সুশান্ত নিদ্রা, সুশান্ত নিদ্রা শব্দের অর্থ হচ্ছে নিশ্চিন্ত ঘুম। ক্লান্তি শব্দের অর্থ হচ্ছে অলসতা। তাহলে এখানে কবি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে যে পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, মানে ফুলের সুগন্ধে যেমন চারিদিককে চারিদিকে সুগন্ধি দান করে। তারপরে বলেছে দিবসে শীতল শ্বাসী ছায়া দেয়, দিনের বেলায় বৃক্ষকুল যেমনভাবে শীতল ছায়া দান করে, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। নিশায়, নিশা মানে রাত্রিবেলা, শান্তির নিদ্রা প্রদান করে, সমস্ত ক্লান্তি বা অলসতা দূর করে। ঠিক তেমনিভাবে বিদ্যাসাগর মহাশয়ও নিজের সমস্ত কিছু দিয়ে মানুষের সেবা করেছেন। এই সেবা নিঃস্বার্থ সেবা। বিদ্যাসাগর মহাশয় অনেক সামাজিক কুসংস্কার দূর করেছেন। সেই প্রসঙ্গে আমরা বলতে পারি বাল্যবিবাহ রোধ, বিধবা বিবাহ চালু, নারী শিক্ষার বিস্তার ঘটানো, এই সমস্ত কাজ তিনি নিঃস্বার্থভাবে করে গেছেন মানুষের স্বার্থে। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো।